আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি পুঁই শাক, পুঁই ডাঁটা, আলু, কচুমুখী দিয়ে হাতে মাখাই তরকারি রান্না করে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে। আমি প্রথমে তেলাপিয়া মাছটা জ্বালাই নেব মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ আর তেল দিয়ে। কড়াইতে মরিচ, পেঁয়াজ, লবণ দেবো একটু, হলুদ দেবো এক চামচ, এক চামচ না অল্প, অর্ধেক। এখন আমি এটাকে ভালো করে চাটকায় নেব। তেল দিয়েছিল আগেই কড়াইয়ে, তেলের ভিতরে ডিম ভাজি করছিলাম, সেই তেলটা আছে ওই তেলের ভিতরেই দিয়ে দিলাম। এখন আমি মাছটা মাখাই দেবো। এখন আমি একটু পানি দেবো। জালটা দিয়ে দেবো। মাছটা হোক কিছুক্ষণ পরে আবার ফিরে আসবো। মাছটা জ্বালানো শেষ, এখন আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। আমি এই কড়াইতেই সবকিছু দিয়ে মাখাই নিব। মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, রসুন কুচি দেবো একটু, লবণ দেবো পরিমাণ মতো, হলুদ দেবো এক চামচ, ধনিয়া গুঁড়া দেবো এক চামচ, একটু কাঁচা জিরা দেবো অল্প, আদা আর একটু জিরা বেটে নিয়েছি সামান্য, এটা পরে দেবো। এটাকে আমি ভালো করে চাটকে নিব। এখন আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে মাখাই নেব। এখন আমি এক এক করে সবজি দিয়ে দেবো। প্রথমে আলু কেটে নিয়ে আসছি, এই আলুগুলো দিব, কচুগুলো দিব, পুঁই শাকের ডাঁটাটা দিব, দিয়ে মাখাই দিব। আপনারা একবার এরকম মাখায়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু হবে এবং মজাদার লাগবে।
মাখানো তরকারির স্বাদই অন্যরকম। একবার আপনারা খেয়ে দেখেন, অবশ্যই অবশ্যই একবার খেয়ে দেখবেন। একটু পানি অ্যাড করবো। এবার জাল দিব। এবার আমি এটাকে ঢেকে দেব। আমি এখন দেখি কি অবস্থা। এখন আমি এর ভিতরে আদা বাটা, জিরা বাটা অ্যাড করবো। এই টাইমে এটা দিলে আমার কাছে খুব স্বাদ লাগে। আমি মাখানোর সময় দিই না, বলকের সময় দিই। এখন আমি এর ভিতরে মাছ দিয়ে দেবো। দেখেন এই মাছগুলো দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে দেবো। এইবার এর উপরে আমি এই শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো মাখানোর সময় দিই না, বলকের সময় দিলে অনেক ভালো হয়। এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবার 5 মিনিট পরে আসবো। কি কি অবস্থা দেখেন, শাকগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একবার নেড়ে দেবো। এমন ভাবে নাড়বো যাতে মাছটা না ভাঙে। শাকগুলোকে আমি ফাঁকা করে দিচ্ছি। প্রায় হওয়ার ভিতর পানি শুকাইলেই হয়ে যাবে। আপনারা একবার রান্না করে খেয়েই দেখেন, আমার কথা বিশ্বাস না হলে কত মজাদার হয়। এখন আমি এটাকে বাটিতে বেড়ে নেব। দেখেন কি সুন্দর লাগছে খাইতে, কিন্তু অনেক টেস্টি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন।